এই মুফতি হাবিবুর রহমান মিসবাহ সম্পর্কে প্রামাণ্য তথ্যসহ সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হল। পরিচিতি। মুফতি হাবিবুর রহমান মিসবাহ বাংলাদেশের অন্যতম আলোচিত ইসলামী ওয়ায়েজ ও সমাজকল্যাণকর্মী। তিনি মারকাজুত তাকওয়া ইসলামিক রিসার্চ সেন্টার, কুয়াকাটা, পটুয়াখালী এর প্রতিষ্ঠাতা ও পরিচালক। জন্ম ও শিক্ষা। জন্ম ৩ এপ্রিল ১৯৮৬, কুয়াকাটা, পটুয়াখালী, বাংলাদেশ। শিক্ষা: কুয়াকাটা ও বরিশালের কওমি মাদ্রাসাগুলোতে ইসলামী বিষয়সমূহে প্রশিক্ষণ গ্রহণ, পরবর্তীতে মাহমুদিয়া ইসলামিক ইউনিভার্সিটি, বরিশাল থেকে উচ্চশিক্ষা লাভ করেছেন। কর্মজীবন ও সামাজিক কার্যক্রম। তিনি ধারার একজন হানাফি ঐতিহ্যবাহী আলেম, বিশেষ করে ইসলামী ইতিহাস, রাজনৈতিক বিশ্লেষণ ও সমাজকল্যাণমূলক কাজের জন্য পরিচিত। মারকাজুত তাকওয়া ইসলামিক রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা ও পরিচালক হিসেবে তিনি বিভিন্ন গবেষণা, ওয়াজ মাহফিল ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে সামাজিক দায়িত্ব পালন করছেন। দুঃস্থ রোহিঙ্গাদের জন্য তিনি দীর্ঘদিন ধরে ত্যাগ ও সহমর্মিতার কাজ করছেন, প্রায় ৫০০টির মতো মাহফিলে অংশগ্রহণ করেন বার্ষিকভাবে। লেখালেখি ও প্রকাশনা। জনপ্রিয় ওয়ায়েজ হিসেবে তিনি বক্তৃতার পাশাপাশি গ্রন্থ লেখাতেও জড়িত। তার বেশ কিছু বই একুশে বইমেলায় এসে বেস্টসেলারে স্থান করে নিয়েছে, যেমন বদলে যাও বদলে দাও we, Rohingya শিবিরের অলিগলি গি, নিউ ভার্সন অফ লাভ গু। এগুলো পাঠক ও শ্রোতাদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে। সামাজিক ও রাজনৈতিক বক্তব্য। তিনি কেবল ধর্মীয় বক্তব্যই দেন না, বরং রাজনৈতিক ও সামাজিক মূল্যায়নেও বলেছেন যে ইসলামী দলগুলো এখনও কার্যকারিতা সম্পন্ন রাজনৈতিক সংগঠন হিসেবে গড়ে ওঠেনি, আর এজন্য বাস্তব ভিত্তি ও ক্ষমতা কাঠামো গড়ে তোলা জরুরি। দৈনিক জনকণ্ঠ। আন্দোলনজনিত সময়ে সরাসরি রাজপথে থেকে প্রতিবাদ করেছেন এবং তাতে তার মাথায় সেলাই পড়ার মতো পরিস্থিতিও হয়েছে, যা তিনি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন। দৈনিক জনকণ্ঠ। সারাংশ। মুফতি হাবিবুর রহমান মিসবাহ একজন প্রগতিশীল আলেম ও লেখক, যিনি ইসলামী দর্শন, রাজনীতিবিদ্যা ও মানবতাবাদকে একসাথে নিয়ে কাজ করছেন। তার জীবন।